Hello viewers, welcome back to my channel. আজ আমি হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, ভাপা পুলি। তেলের ঝামেলা ছাড়াই এই পিঠাটা খুব সহজে কিভাবে বাসায় তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। আমি এখানে মাঝারি আকৃতির একটা নারকেল নিয়েছি। আমি নারকেলটা ভেঙে নিব। নারকেলটা ভেঙে কোড়ানি দিয়ে কুড়ে নিব। এই যে আমি নারকেলটা কুড়ে নিয়েছি। এখন একটা হাঁড়িতে আমি আখের গুড় দিয়ে দিলাম। আপনারা যে কোনো ধরনের গুড় দিতে পারেন, খেজুরের গুড়, তালের গুড়, যে কোনো ধরনের গুড় দিতে পারেন। এখানে গুড় দিয়ে আমি নারকেলটা ঢেলে দিলাম। আমি গুড় আর চিনি দুটোর মিশ্রণে পিঠাটা তৈরি করব, তাহলে পিঠাটা খেতে খুব বেশি মজা হয়। চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রাখতে হবে, না হলে কিন্তু পুরটা পুড়ে যেতে পারে। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি। এগুলো দিলে পুরটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কালার আসা পর্যন্ত আমি কিন্তু এভাবে নেড়েচেড়ে দিব। এই যে আমি চিনি দিয়ে দিচ্ছি। গুড় আর চিনি এই দুইটা ব্যবহার করলে পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। যে খুবই আলতোভাবে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, না হলে পোড়া লেগে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। এই যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ না দিলে কিন্তু মিষ্টির পরিমাণটা ভালোভাবে আসে না। দেখুন আমার পুরটাতে কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে আমার পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি পুরটা একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ফুটিয়ে নেব। পানিটা যখন টকবক করে ফুটে উঠবে আটা দিয়ে দিব। আমি কিন্তু আটা দিয়ে পিঠাটা তৈরি করছি। পিঠা আটা দিয়ে তৈরি করলে পিঠাটা খুব নরম হয়, খেতে খুব ভালো লাগে। এই যে আমি খুব ভালোভাবে এভাবে আটাটা মেখে নেব পানির সাথে। অবশ্যই পানিটা টকবকে করে ফুটতে হবে, নাহলে পিঠাটা কিন্তু শক্ত হয়ে যাবে। আমি আটাটা এখন মেখে নেব হাত দিয়ে ভালোভাবে। খুব ভালোভাবে মাখতে হবে, সাবধানে মাখবেন যেন হাতটা পুড়ে না যায়। হাতে হালকা পানি লাগিয়ে নেবেন প্রয়োজন পড়লে। এই যে আমি খুব ভালোভাবে আটাটা মেখে নিচ্ছি হাত দিয়ে। এখন একটা গোল শেপ দিয়ে নিব, রুটির আকারে শেপ দিয়ে নিচ্ছি আমি।
রুটিটা একটু পুরু করে বেলে নিব, যেহেতু পিঠা তৈরি হবে এই জন্য রুটিটা একটু পুরু করে বলতে হবে। যে আমি গোল করে চ্যাপটা করে নিয়েছি, এখন গুঁড়ো দিয়ে আমি বেলে নিব। যে আমি রুটিটা বেলে নিচ্ছি এ পর্যায়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের পছন্দের কোনো ভিডিও থাকলে আমাকে কমেন্টে বলতে পারেন, আপনাদের জন্য সেটি আমি তৈরি করে দেখাতে পারি। আপনারা যে কোনো ধরনের ছাঁচ দিয়ে পিঠাটা তৈরি করতে পারেন। আমি পিঠাটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে পুর দিয়ে নিলাম, এখন চারপাশ থেকে এভাবে রুটিটা কেটে কেটে নিব। নিয়ে এভাবে হাত দিয়ে আমি চেপে চেপে সুন্দর করে পিঠাটা তৈরি করে নেব। দেখুন আমার পিঠাটা কিন্তু সুন্দর হয়েছে। যে এভাবে সবগুলো পিঠা আমি এক এক করে তৈরি করে নিলাম। এখন কিন্তু আমি পিঠাটা ভাপ দিয়ে নেব। এই যে আমি রাইস কুকারে পানি গরম করতে নিয়েছি, এই যে পানি গরম করে নিয়েছি। এখন রাইস কুকারের উপরের যে অংশটা থাকে সেই অংশটা বসিয়ে দিলাম। পানিটা টকবক করে ফুটে গেছে, দেখুন ভাপ উঠতেছে উপর দিয়ে। এখন আমি পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। এই পিঠাটা কিন্তু তেলে ভাজার ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে এটা তৈরি করা যায়। খেতেও কিন্তু খুবই ভালো লাগে এই পিঠাটা। ভাপা পুলি গ্রামের ঐতিহ্যবাহী একটি পিঠা। এখন আমি পিঠাগুলোকে উল্টে দিব। যে আমি পিঠাটা একটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। সাবধানে উল্টাবেন যাতে হাতে তাপ না লাগে। যে আমি উল্টে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে দিলাম। এপিট ওপিট করে খুব ভালোভাবে উল্টে পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এই যে আমি এখন এক এক করে উঠিয়ে নিব। আমি সবগুলো পিঠা এক এক করে উঠিয়ে নিচ্ছি। সাবধানে উঠাবেন যেন হাতে সেকা না লাগে।
এই পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, খুবই মজাদার। দেখুন পিঠাগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজাদার ছিল। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।